যদি আপনার সন্তানকে আপনি মনে করেন আল্লাহ বানাবেন জান্নাতের রাস্তায় উঠাতে চান সর্বপ্রথম হলো নিজে নামাজ করতে হবে বেশি কথা নয় রাসুল সাল্লা সাল্লামের শেষ ওসিও যদি আপনার মধ্যে না থাকে তাহলে মনে রেখে দিয়েন রাসুল ফিরত নিবে আপনার থেকে ওসিও আমার থেকে রাসুল ওসিয়ত ফিরত নিবে দাও আমার ওসিয়ত দিয়ে আসছিলাম তোমাদেরকে ওসিয়ত ফিরত দাও সর্বপ্রথম কথা হল নিজে নামাজই হব দ্বিতীয়ত নামাজ পড়ার সময় নিজে যখন নামাজ পড়েন ছেলে যে কোনো বয়সের হোক এক বৎসর পাশে বসিয়ে রাখে পাশে বসায় রাখে এক বছর পাশে বসায় রাখে দুই বৎসর পাশে থাকুক রফুদ সাল্লি সাল্লাম হাসান হুসাইনকে পাশে রাখতেন রাসুল যখন নামাজের মধ্যে শেষ দায় চলে যেতেন হজরত হাসান হজরত হুসাইন তারা গিয়ে রাসুল সাল্লা ঘর যে গিয়ে বসত সোহান না কোথায় বসতো ঘাড়ে গিয়ে বসে পিঠে চড়তো রাসুল শেষ দায় পরে যেতেন পিঠে বসে থাকত দেখা যেত রাসুল ইমাম রাসুল সাল্লাম ইমাম শেষ দায় চলে গেছে রাসুল সাল্লা কাজ মুবার ওকে রাসুল পিঠে গিয়ে হজরত হুসাইন রাজি আল্লাহ তাল হাসানকে বসে আস বসে আছেন পিঠের মধ্যে যদি নড়ে পরে গেলে ব্যথা পেতে পারে এর রাসুল সাল্লাহ ইসলাম শেষদাও লম্বা হয়ে গেছে শেষদা পর্যন্ত লম্বা করে ফেলতেন সাহাবাই কারা মনে করতেন রাসূল কি শেষদা ভুলে গেছে নাকি শেষদা গিয়ে নামাজ ভুলে গেছে নাকি শেষদার মধ্যে কি নামাজ ভুলে গেছে নাকি নাকি রাসুল চলে গেছে এত লম্বা সময় সন্তান হুসাইন হাসান যখন নেমে যেত রাসুল শেষ দা থেকে উঠতেন সুমান আল্লাহ না এটা কিসের শিক্ষা এটা হলো আপনার সন্তানকে নামাজ শিক্ষার দৌড় না আপনাকে পাশে রাখতে হবে আপনার সন্তানকে আপনি নামাজ পড়েন সন্তান টেলিভিশন দেখে হয় কিনা এমন আপনি নামাজ পড়েন ছেলেকে ঘর থেকে বের করে দেন এই বের হ। আমি নামাজ পড়বো আরে বাবা রে কি নামাজ আপনি সন্তান আপনার কাঁধে চড়বে সন্তান আপনাকে ডিস্টার্ব করবে এরপরে দেখবেন সন্তান আপনার সাথে সাথে আপনিও শেষ দা দেন সন্তান ল্যাংটা হয়ে আপনার সাথে শেষ দা দেন কি বলেন হ্যাঁ আপনি বিড়িটা এনে দেখেন আপনি বিড়ি টানেন আপনার এক বছরের বাচ্চা বিড়ি টানে সে দেখবেন পরে যা পায় এটা টানে তার মানে কি বাপের লক্ষ্মী ছেলে এটা বাপের কি ছেলে বাপের লক্ষ্মী ছেলে আর যখন নামাজি আপনি যখন সেচ দেন এক বছরের সন্তানও দেখে দেখে শ্বেচটা দেয় তখন এটা আল্লাহওয়ালা ছেলে হবে এটাই আল্লাহ ছেলে হবে এটাই আমাদের দায়িত্ব কি বলেন করা দরকার আছে কিনা আলাইহি সাল্লাম নিজ সন্তান জায়নাব আবুল আসেমের কন্যা উমামাকে রাসুলসাল্লাহ আলাই সাল্লাম কুলি নিয়ে নামাজ পড়তেন কুলি নিয়ে নামাজ পড়তেন না এবং উমামাকে কুলি নিয়ে রাসুসাল্লা সাল্লাম নামাজ পড়তেন এই নীতি যদি আমাদের ঘর ঘড়ির মধ্যে আমরা চালু করে দিতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সন্তান আমাদের থেকে আমাদের থেকে নামাজ শিক্ষা প্র্যাকটিস দেখতে পারবে দেখতে পারবে না কি বলেন দরকার বলেন প্রথম কথা কি বলেন তো দেখি নিজে নামাজ পর্ব দ্বিতীয় হলো নামাজ যখন পর্ব আমার সন্তান ঘুরে আমার পাশে থাকবে তারা যেন আমাকে দেখে দেখে নামাজ অনুসরণ করতে পারে তৃতীয়ত তৃতীয় কথা হলো সন্তান যখন একটু বুঝের হবে তাকে যখন বুঝানো যাবে তখন এই সন্তানকে নিয়ে মসজিদে যাব যখন বোঝাতে পারো কি এটা মসজিদ এটা কার ঘর আল্লাহর ঘর এখানে কথা বলবো না আস্তে করে বসে থাকো হ্যাঁ আমার সাথে নামাজ পড়ো চুপ করে বসে থাকো দুষ্টামি করো না এই ছেলেগুলি যখন ব্রেইনে এই কথাগুলি ঢুকে যাবে ঢুকার মতো বয়স হবে ছেলেগুলি নিয়ে মসজিদে আসা কে বলেছেন মোহাম্মদ রসুল্লাহ ছেলে যখন ডান বাম চিনে তাকে যদি বলো ডান কোনটা সে বলতে পারে বাম কোনটা বলতে পারে তাকে নামাজ শেখাও সাত বৎসরের কথা আছে দশ বৎসরের কথা আছে শাসনের কথা আছে এটা হলো যখন একটু বয়স হয় আপনি এইভাবে নামাজের জন্য তার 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 পেছনে লেগে যাবে তাকে কিভাবে শিক্ষা দেওয়া যায় এরপরে আপনার সন্তান আপনার পরিবারে আপনাদের সন্তানগুলিকে আমাদের সন্তানগুলিকে হাতে কলমে শিক্ষা দিতে হবে যেমন আপনি নামাজ আদায় করলেন ছেলে আপনার চার পাঁচ বছর অথবা পাঁচ ছয় বছর হোক এই ছেলেটাকে ডেকে বললেন বাবাই দিকে তো একটু নামাজ আরম্ভ করো আল্লাহ হকর বল আল্লাহ হ্যাঁ সানা পড়ো তো সানা পড়তে পারে না আপনি বললেন পর আমার সাথে বড় এখন সানা পড়লো বাবা বললো তো আউজুবিল্লাহিম বিসমিল্লাহ রহমান রাহিম সেটাও বলল সুরায় ফাতে আপনি বললেন যে কোনো একটা সুরা আপনার সাথে মিলালো এভাবে পড়তে পড়তে আপনি একদিন দুই দিন তিন দিন এক মাস পড়তে থাকেন না কি বলেন ছেলেটাকে নামাজ পড়াতে কতদিন লাগবে নামাজ শিখাতে কতদিন লাগবে আপনি তাকবির উলা দিয়ে বলবেন এইটা হলো প্রথম নামাজ আরম্ভ আল্লাহ আকবর বলে আরম্ভ করতে হয় এরপরে সানা পরে তাকে শিক্ষা দিলেন আপনি পড়বেন সে পড়বে এরপরে সুরাই পাউজ বিল্লা আউজবিল্লা বিল্লা সুরাই ফাতিয়া যে কোনো সুরা মিলে এরপরে তাকে আবার পড়াতে থাকলেন সাথে সাথে রুকু দিলেন তাসবি শিখালেন রুকু থেকে উঠবেন আবার তাকে দুয়ার শিখা দিলেন আবার রুকু থেকে সেজদা যাবেন তাসবি শিখাবেন এরপর সেজদা থেকে উঠবেন এইভাবে যখন নামাজগুলি তার মধ্যে চালু করে দিবেন একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক সময় দেখা যাবে আপনারা সহযোগিতা লাগে না অটোমেটিক তার সব মুখস্থ হয়ে গেছে এমন বাবা হতে রাজি আছে কিনা বলে হ্যাঁ কয়জনে উনুন বাবা কয়জনে মন মা কয়জনে মন মা হতে পেরেছেন নিজের সন্তানকে নিজের হাতে নিজের হাতে শিক্ষা দিবেন রাসূদ সাল্লা আলা নিজের হাতে বলেছেন আমি নামাজকে তোমাদের জন্য এইভাবে সল্লু কেমা ওয়াই সাল্লি নামাজ ওইভাবে পড়ো রাসূল বলেছেন এটা হলো প্র্যাকটিসের বিষয় নামাজটা প্র্যাকটিস নামাজ দেখে দেখে শিখতে হবে আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তুমরা নামাজ পড়ো বাবা হয়ে আপনি বলতে হবে বাবা আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তুমি নামাজ পড়ো বললেন না তখন কি হবে রাসুল বলেছেন আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও যেমন নামাজ পড়ো এটা উন্নতির জন্য আপে বাবা হয়ে রাসুলের কথাকে সন্তানের জন্য ছেড়ে দিবেন বাবা আমি যেমনভাবে নামাজ পড়ি তুমিও আমার সাথে নামাজ শিখো আল্লাহ আকবর আল্লাহ আকবর ভালো লাগবে ভালো লাগবে এমন যখন সন্তানকে শিক্ষা দিবেন দেখবেন মনটা বড় হয়ে গেছে আমার ছেলে নামাজি আমার ছেলে চুল লাল করে না আমার ছেলে রাস্তায় আড্ডা দেয় না রাস্তায় আড্ডা দেয় না আমার ছেলে যদি দিনদার হয় আমার যা বড় হবে আমি আল্লাহর দরবারে এতটুকু বল এতটুকু বলার সুযোগ পাবো যারো আলামিন আমি আমার সন্তানকে আমি শিক্ষা দিয়ে এসেছি আমার মৃত্যুর পর আমার জন্য দোয়া করা আমি আমার সন্তানকে শিক্ষা দিয়ে এসেছি পঞ্চম চারটা বলেছি আবার বল নামাজের মধ্যে নামাজ যখন সন্তান ছোট সন্তান আদায় করবে তখন আমাদের তবে তরফ থেকে কিছু ঘোষণা থাকবে তাই নামাজ যদি পড়ো না তাহলে কিন্তু মজা খাও নামাজ যদি পড়ো না এটা কিনে দেব নামাজ যদি পড়ো না তোমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাব ঘোরাতে নিয়ে যাব সন্তান চিন্তা করবে তখন আমাকে একটু যদি আব্বার থেকে আদায় করতে হয় তাহলে নামাজ পড়তে হবে নামাজ যদি পড়ি আব্বার থেকে আদায় করতে পারবো আর এ আদায়ের পদ্ধতিতে একদিন দেখা যাবে আব্বার থেকে কোনো চাহিদা না নামাজ তার চাহিদা হয়ে গেছে কি বলেন পুরস্কার ঘোষণা এই যে ছেলেগুলি চল্লিশ দিন পাঁচ ভক্ত নামাজ পড়েছে উলার সাথে একটা দিন মিস করে নাই আমাকে বলেছে বৃষ্টির মধ্যে পর্যন্ত তুফানের মধ্যে পর্যন্ত তারা এসেছে আমরা কি পারবো না